নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরেজি পয়লা আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা পনেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, শুক্রবার। মাস শ্রাবণ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা দশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে। শুক্লপক্ষের অষ্টমী তিথি শুক্রবার অহোরাত্র থাকিবে, অর্থাৎ সারাদিন সারা রাত্রি অষ্টমী তিথি থাকিবে। স্বাতী নক্ষত্র শনিবার ভোর তিনটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ পশ্চিম দিকে। সাধ্যযোগ ভোর পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত থাকিবে, তারপর শুভ যোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন তুলা রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি তুলা রাশি হবে। সূর্য রাশি কর্কট রাশি, সূর্য নক্ষত্র পুষ্য নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর বারোটা সতেরো সাতাশ মিনিট থেকে দুপুর দুইটা আট মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল সাতটা তেইশ মিনিট থেকে সকাল নয়টা চার মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল নয়টা চার মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল দশটা চার মিনিট থেকে সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা বেয়াল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা ছত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা থেকে সন্ধ্যা সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা আঠেরো মিনিট থেকে ভোর পাঁচটা বেয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।